Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আর একটি টিফিন রেসিপি। তো মুখে দিলেই মিলিয়ে যাবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, একদম স্পঞ্জি নরম তুলতুলে একটা রেসিপি। গরম গরম সকাল সন্ধ্যায় টিফিনে জমে যাবে। তো চলো শেয়ার করি তার রেসিপিটি। প্রথমে আমি দুটো টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি,
দিয়ে দিলাম টক দই, তারপরে দিয়ে দেবো আমি বাদাম কিছুটা। এটা শুকনো খোলায় একটু ভেজে নিয়েছিলাম, বাদামটা ভেজে খোসা উঠিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি এবার একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে এটাকে আমি সাইডে সরিয়ে রাখবো। এবারে ব্যাটার বানানোর পালা, যার জন্য লাগবে আমাদের সুজি। এক প্যাকেট বা 2 কাপ পরিমাণ সুজি নিলাম, আর 1 কাপ পরিমাণ টক দই, আর একটু লবণ দিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখে দিলাম। এটাকে খুব পাতলা করা যাবে না। এবারে কড়াইতে দিয়ে দিলাম তেল বেশ খানিকটা, দিয়ে গোটা জিরে দিলাম আর এক বাটি পেঁয়াজ কুচানো দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল হলে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটার কাঁচা গন্ধ না যাওয়া অবধি এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে আমাদের রেগুলার যে মশলাগুলো থাকে, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো সব আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। অল্প আঁচে ভালো করে কষিয়ে নেব। নিয়ে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে আমি নেড়ে চেড়ে দেখে নেব জল আর লাগবে কি না। লাগলে আর একটু দিয়ে দিতে হবে, না লাগলে এটুকুই ঠিক আছে। এবারে কমপ্লিট হয়ে গেছে, এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে আমি দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা কুচি দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে চলে গেলাম ব্যাটারের কাছে। দেখো ব্যাটারটা এতক্ষণে 10 মিনিটে ফুলে বেশ একটু মোটা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক প্যাকেট ইনো। ইনো দিয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ইনোটা কোথাও যেন ইনো দলা বেঁধে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। ইনোটা যেন চারিদিকে বা পুরো ব্যাটারটার মধ্যে সুন্দর করে মিশে যায়। এবারে দেখো এটা কেমন ফুটছে। আঁচটা অবশ্যই অল্প রাখতে হবে। রেখে এবারে আর একবার একটু নেড়ে চেড়ে দিয়ে খুন্তিটা আমি তুলে নিলাম। খুন্তিকে এবার টাটা বাই বাই। এইবারে দিয়ে দেবো ওই ব্যাটারটা আমি হাতা দিয়ে। ব্যাটারটা কিন্তু একদমই পাতলা করা চলবে না, এরকম ঘন একটা ব্যাটার দিতে হবে, না হলে পাতলা হলে এটা ছড়িয়ে যাবে। এবারে এইভাবে দিয়ে আমি আস্তে আস্তে ব্যাটারগুলো সব দিয়ে দিলাম।
দেখো কি সুন্দর একটা মানে কালার কম্বিনেশনটাও সুন্দর লাগছে, গ্রেভিটা লাল লাল আর ওপরে সাদা সাদা, বেশ ক্রিমের মতন লাগছে দেখতে। যাই হোক, এবারে এটাকে দিয়ে আমি ঢেকে রাখলাম 15 মিনিটের জন্য। 15 মিনিটে কমপ্লিট হয়ে যাবে। আর আঁচটা অবশ্যই লো রাখতে হবে, লো টু মিডিয়াম বা একদমই লো। জল যদি বেশি হয় একটু লো টু মিডিয়াম রাখলেই হবে, আর জল কম হলে হচ্ছে লো রাখলেই হবে। এবারে একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নিচ্ছি এটা কাঁচা আছে কিনা। দেখো টুথপিকটা আমার পুরো পরিষ্কার বেরিয়ে এসেছে, তার মানে এর ভেতরে কোনো কাঁচা নেই। এবার আর একটা কড়াইতে আমি দিয়ে দিলাম একটু তেল, দিয়ে শুকনো লঙ্কা দিলাম, একটু সর্ষে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি কাঁচা কারি পাতা। কারি পাতা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে, কারি পাতা দিলে তো একটা অসাধারণ একটা সুন্দর সেন্ট আসে, আর এসব খাবারে একটু কারি পাতা সর্ষে না দিলে খাবারের মজাই আসে না। তো যাই হোক, এবারে ওইগুলো আমি ওপর থেকে ঢেলে দিলেও পারো তোমরা, বা এইভাবে চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিলেও হয়। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এরপরে গরম গরম সার্ভ করে নিলেই কিন্তু আমাদের টিফিন রেডি। বাচ্চা থেকে বুড়ো সবাই খুশি। আমি রান্না করলাম 10-15 মিনিটে, আমিও খুশি, আর যারা খাবে তারাও খুশি। তো এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর লাইক করো, প্লিজ একটা লাইক করো। তোমাদের এক একটা লাইক আমাকে নতুন করে একটা ভিডিও বানানোর উৎসাহ দেয়। তো ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।